আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের সামনে তোমাদের গণিত বইয়ের 6.2 থেকে আজকে আমি দেখাবো নৈর্ব্যক্তিক অংশটা, নৈর্ব্যক্তিক অংশের সমাধান সহ দেখাবো। কিভাবে উত্তরটা তোমরা বের করবে সেটাও আমি দেখিয়ে দিব। এজন্য তোমরা অবশ্যই বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা রাখো, যারা নতুন আছো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে শুরু করি। এক নম্বরে আছে দেখো 2/3a, মানে 2/3a, আর একটা আছে হলো 3/5ab। এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? দেখো, সমহর যদি করতে হয় আমরা এইখানে 3 আছে, এখানে 5 আছে। আমাদের নিয়ম হলো যে ভগ্নাংশগুলোর যে হর আছে এগুলো লসাগু নির্ণয় করে নিতে হবে। তো লসাগু নির্ণয় করলে এখানে এ আর এ দুই জায়গা মিলছে, একটা এ নেব আর 3 আর 3 5 গুণ করে দেবো, 3 5 15, আর বি তো বি থাকবে, তার মানে 15ab, 15ab হলো আমাদের লসাগু, 15ab। এখন এই 15ab কে যদি 3a দিয়ে ভাগ করি তাহলে নিশ্চয়ই আমাদের থাকবে কি, থাকবে হলো 5b থাকবে। তো 5b এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে 10b হয়ে যাবে, এই যে 10b। আবার এই 5ab দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমার কি দাঁড়াবে, 3 দাঁড়াবে। আর 3-র সাথে যদি এই উপরে 3 গুণ করে দেই তাহলে 9 হয়ে যাবে। তাহলে 5b by 15ab R 9 by 15ab, এটাই হলো আমাদের উত্তর। আশা করছি বুঝতে পারছো। এবার 2 নাম্বার, 2 নাম্বার আছে x by Y Z R Y by Z x. তাহলে দেখো এখানে বলছে এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? তো এইখানেও ঠিক একই রকম x y z, x y z, এটা আমাদের লসাগু। এই লসাগুকে যদি আমি ওয়াই জেড দিয়ে ভাগ করি তাহলে ওয়াই জেড বাদ পড়ে যাবে, থাকবে শুধু এক্স, থাকবে শুধু এক্স। এই এক্সের সাথে যদি এক্স এর গুণ করি তাহলে হবে হলো এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ারে যে এখানে আছে, এই জায়গাও আছে, দুই জায়গায় আছে, কিন্তু আমাদের ই হবে লসাগু তো এক্স ওয়াই জেড, তো এই জায়গা আছে এক্স ওয়াই জেড স্কোয়ার, তো আমাদের তো এটা হবে না, হবে আমাদের এইখানে এসে x y z, x y z লসাগু। এখন এই পরেরটা যদি জেড এক্স দিয়ে এটাকে ভাগ করি তাহলে এক্স আর জেড এটা বাদ করে দেয়, থাকে শুধু ওয়াই, ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর এক্স ওয়াই জেড তো ঠিক আছে। তাহলে আমাদের ঘ হলো উত্তর, আমাদের দুইয়ের ঘ উত্তর হবে। আশা করছি বুঝতে পারছো। এবার আমরা 3 নাম্বার দেখি।
3 নম্বরে আছে দেখো 1 by A plus B আর হচ্ছে এটা 1 by A minus B. এখন এই দুইটা এর মান নির্ণয় করতে বলছে, তো আমরা একটু খাতায় করে দেখাই তোমাকে, বা এখানে করে দেখাই। এখানে যেহেতু জায়গা অনেক আছে এখানে আমি করে দেখাচ্ছি। তাহলে এখানে আমাদের এটা কীভাবে 1 by A plus B plus 1 by A minus B, এটা যদি আমরা এখানে এইভাবে করি তাহলে আমাদের এই দুটোই হলো আমাদের লসাগু। ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম হলো হরগুলো লসাগু করে নিতে হবে। লসাগু করলাম, এখন লসাগু করলে এই প্রথম ভগ্নাংশে হর দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এ প্লাস বি কেটে যাবে, থাকবে হলো A minus B. A minus B যদি আমি ওয়ানের সাথে গুণ করি তাহলে যা আছে ঠিক তাই হবে, প্লাস এই প্লাসটা যে বসালাম 1 মাইনাস এ মাইনাস বি দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এ মাইনাস বি কেটে যাবে, থাকবে শুধু A plus B. A plus beta যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে এ প্লাস বি হচ্ছে। নিঃসন্দেহে দেখো এই জায়গায় মাইনাস বি, এই জায়গায় প্লাস বি, এই দুটো কেটে যায়, থাকবে আমার কি, এই যা থাকবে শুধু এই 2a by এই A plus B into A minus B, এটাকে যদি আমরা সূত্র অনুযায়ী ফেলাই তাহলে A square minus B square হয়, A square minus B square. তাহলে 2a by A square minus B square কোথায় আছে? এই যে গতে আছে, 2a by A square minus B square, এই গ হলো আমাদের উত্তর। এবার আমরা 4 নাম্বার দেখি। 4 নম্বরে আছে দেখো x by 2 plus 1 সমান সমান 3, এর নিচের সমাধান কোনটি? আমরা এখানেই করি, x by 2 plus 1 সমান সমান হলো 3, বা এখানে দেখো এই x by 2 এই ঠিক থাক সমান সমান এই 3-এর সাথে 1 এই পাশে এসে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, বা এখানে কি থাকতেছে x by 2 সমান সমান এখানে 2 3 থেকে 1 চলে গেলে থাকবে 2 সমান সমান কি দাঁড়াচ্ছে দেখো এখানে এই 2-র সাথে 2 গুণ হয়ে চলে যাচ্ছে, তাহলে x সমান সমান 4। আমাদের অ্যান্সার হবে হলো খ নাম্বার, x সমান সমান 4। এই 2টা গুণ করলাম আর গুণন ভাবে, মানে 2-র নিচে একটা 1 আছে, 1-এর সাথে x এর গুণ আর 2-র সাথে 2-র গুণ, আর গুণন ভাবে আমরা এখানে 4 পেয়ে গেলাম, তাহলে আমাদের খ হলো অ্যান্সার। 4 নাম্বার চলে গেল। এবার আমরা 5 নাম্বারের দিক তাকাই। দেখো 5 নাম্বার আছে এ বাই বি এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি? নিচের কোনটি? এখানে এই জায়গায় যদি আমরা সমতুল খুঁজতে যাই আমাদের একটা কাজ করতে হবে। দেখো এ স্কোয়ার আছে, এই জায়গায় বিসি আছে, এটা কাটাকাটি করলে আমাদের কোনো মানে কাটাকাটি করা সম্ভব না, এই জন্য এটা ক্রস। এখানে খ নাম্বারে আছে এ সি বাই বি, এখানেও কোনো কাটাকাটি করা সম্ভব না, এই জন্য এটাও ক্রস। এখানে A cube by B square, এখানেও কাটাকাটি করা সম্ভব নয়, এটাও ক্রস। এইখানে এ সি বাই বিসি আছে, এইখানে আমি যদি এই সিটা কেটে দেই, দেখো এখানে এই এ সি বাই বিসি, এই সি এই সি কেটে দিলে থাকবে কি A by B, A by B, এই এখানে তো এ বাই বি আছে, তার মানে হলো আমাদের এই ঘ উত্তর, এই A B by A by B এটাই হলো আমাদের করতে বলছে, এই যে ঘ উত্তর আমাদের। এবার আসো 6 নম্বর। 6 নম্বরে আছে 4a square b minus 9b cube, 4a square b minus 9b cube, আর আছে হলো 4a square b plus 6ab square, এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? তাহলে আমরা এখানে একটু করি, যেহেতু জায়গা আছে। 4a square b minus 9b cube, এখানে দেওয়া আছে 4a square b plus 6ab square সমান সমান কি দাঁড়াচ্ছে দেখো, এখান থেকে আমি বি কমন নিতে পারবো। এখান থেকে যদি বি কমন নেই তাহলে কি দাঁড়াচ্ছে 4a square minus 9b square, আর নিচে থাকতেছে এখান থেকে আমরা 2ab common নিতে পারবো। এ বি যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে 2a plus 3b থাকতেছে। পরবর্তীতে আমরা এই জায়গাটা একটা ভাঙ্গায় ফেলবো, এই যে এই জায়গাটা বির মতো বি থাকলো, এই জায়গা 2a square আমরা দেব, 4a square Dev 2a square, 2a square minus এটা 9 রে দেবো 3 বির হোল স্কোয়ার, এইখানে দেব হলো 2ab ঠিক থাকবে, আর এখানে 2a plus 3b হয়ে গেল। এইখানে কি দাঁড়াবে এ দেখো, a square minus b স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, a square minus b স্কোয়ারের সূত্রে পড়ছে, একটু ভালো করে খেয়াল করো। তাহলে বির মতো বি থাকলো আর 2a plus 3b, a square minus b square সমান সমান হলো a plus b into a minus b, সেই অনুপাতে বসাচ্ছি 3b ভাগ এখানে এই 2ab ঠিক থাকবে, আর এই জায়গায় 2a by 2a plus 3b চলে আসলো। এখন 2a plus 3b এটা এটা কেটে গেল, এখানে থাকবে হলো এই বি, এই বি কেটে গেল, শুধু থাকতেছে এই 2a minus 3b ভাগ হলো শুধু 2a, শুধু 2a থাকতেছে। তাহলে এই মানটা আমরা কোথায় পাই? এখানে আছে হলো 2a minus 3b, এই যে 2a minus 3b আর এই যে 2a, তার মানে গ উত্তর আমাদের, গ, এটার সাথে এটা মিলে যায়। আশা করছি বুঝতে পারছো। এবার আমরা 7 নম্বরের দিকে তাকাই। 7 নম্বরে আছে দেখো x by a by x plus b by x minus হলো সি বাই এক্স, এর মান কত? এর মান হলো এই এক্স, আমাদের যে এক্স আছে এই এক্স সবকটা মিলে তো একটা লসাগু হবে, তার মানে হলো x by a plus b minus c, এটা কোন জায়গা আছে? X by a plus b minus c, এই খ হলো আমাদের উত্তর।
এর কোনো ব্যতিক্রম নেই। এই এক্সটা হলো লসাগু, এই যে লসাগু বসছে, আর যেহেতু এক্স দিয়ে এক্স এর ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে এ গুণ করলে বি গুণ করলে সি গুণ করলে সেই একই হবে, এজন্য a plus b minus c হলো আমাদের অ্যান্সার। এবার 8 নাম্বার বলছে নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। এ জায়গায় আছে x square plus 4 x plus 4 by x square minus 4। এটা আমাদের এটা ইয়ে দিয়ে দিছে, হিন্টস দিয়ে দিছে। এটার আলোকে 8 আর 9-এর উত্তর আমরা বের করব। হরের উৎপাদককে বিশ্লেষিত রূপ কোনটি? হর মানে এই যে এক্স স্কোয়ার মাইনাস 4 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? এক্স স্কোয়ার, এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস 4 সমান সমান দাঁড়াবে হলো এক্স স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, তার মানে হলো A square minus B square সমান সমান হলো x plus 2 into x minus 2, দেখছো? তাহলে এই x plus 2 into x minus 2 কোথায় আছে? এই যে কতে আছে উত্তর, আমাদের কতেই উত্তর আছে। এবার আমরা দেখব ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি। এই ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? তাহলে আমাদের এই দেখো x square plus 4 x plus 4 ভাগ হলো এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এইটার মিডল টার্ম করতে হবে, এই x square plus 2 x plus 2 x plus 4 ভাগ হলো এই এক্স, এই যে x plus 2 into x minus 2 সমান সমান এখানে এই দুটো থেকে এক্স কমন গেলে থাকবে হলো এক্স প্লাস 2 ইন্টু এখান থেকে যদি 2 কমন যায়, প্লাস 2 কমন গেলে, প্লাস 2 কমন গেলে থাকবে হলো এক্স প্লাস 2 ভাগ হলো x plus 2 into x minus 2। এখন আর এক লাইন করতে হবে, এইখানে এক্স প্লাস 2 খেয়াল করো, এক্স প্লাস 2 একটা আর একটা হলো এক্স প্লাস 2, দুটোই এক্স প্লাস 2 হলো, ভাগ x plus 2 into x minus 2, x minus 2। এখন x plus 2 x plus 2 কেটে গেলো, থাকলো হলো x plus 2 by x minus 2। তাহলে আমাদের এই ক হলো উত্তর, x plus 2 by x minus 2, এটা হলো আমাদের উত্তর। এখানে আমরা যা পাইছি এটাই। তা আশা করছি তোমরা বুঝতে পারছো লঘিষ্ঠ রূপটা আমরা কীভাবে বের করলাম। একটু ভালো করে আয়ত্ত করো। এইভাবেই তোমাদের পরীক্ষার হলে যখন তোমরা করবে তখন এটা একটু পিছন সাইডে রাব করে নেবে, তাহলে তোমাদের হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাকি নাম্বারগুলো দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।